মুম্বাই ট্রান্স হারবার লিঙ্ক বা অটল বিহারী বাজপেয়ী সেতু দেশের দীর্ঘতম সমুদ্র সেতু আর বিশ্বের 12তম। প্রায় 22 কিমি দীর্ঘ এই সেতুর 16.5 কিমি সমুদ্রের ওপরে। সেন্ট্রাল মুম্বাইকে যোগ করেছে নভি মুম্বাইয়ের সাথে। ঘন্টার রাস্তার সময় কমিয়ে এনেছে 20 মিনিটে। 17টা আইফেল টাওয়ারের সমান রিইনফোর্সড স্টিল আর চারটে হাওড়া ব্রিজের সমান স্ট্রাকচারাল স্টিল দিয়ে তৈরি এই ব্রিজ, যা এক বিশ্ব রেকর্ড। কিন্তু এত সব কেজো রেকর্ডের মাঝে বিশেষত্বটা কোথায়? বিশেষত্বটা হলো, নভি মুম্বাইয়ের সেউরি অঞ্চল হলো পরিযায়ী পাখির জন্য বিখ্যাত। প্রায় 1.2 লাখ ফ্লেমিঙ্গো পাখি প্রতি বছর আসে। সেউরির ওপর দিয়ে যাওয়া ব্রিজের সেই অংশের দুধারে নয়েজ ব্যারিয়ার দিয়ে মুড়ে দেওয়া হয়েছে, যাতে গাড়ির আওয়াজ সামুদ্রিক পরিবেশকে বিঘ্নিত করতে না পারে। এমনকি ব্রিজের দীর্ঘ অংশ বিশেষ এক রঙে মোড়া, যাতে ফ্লেমিঙ্গোদের চলাচলে অসুবিধা না হয়। আর এত সব খুঁটিনাটি যার মস্তিষ্ক প্রসূত, তিনি হলেন মুম্বাই আইআইটির সিভিল ইঞ্জিনিয়ারিং এর বিভাগীয় প্রধান প্রফেসর দীপঙ্কর চৌধুরী।